আগরতলা শহরের সবগুলি বাজারেই চিকেন স্লটার হাউসের মতন ব্যবস্থা চালু করার পরিকল্পনা গ্রহণ করেছে। প্রথম ধাপে দুর্গা চৌমুহনী বাজারে স্লটার হাউস নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। প্রস্তাবিত স্থান শুক্রবার পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার। তাছাড়া ছিলেন পুর কমিশনার ডি কে চাকমা, দুর্গা চৌমুহনী বাজারের অস্থায়ী বাজার কমিটির সদস্য সহ বাজারের অন্যান্যরা।
গুগলে করেন না গেলে
স্লটার হাউস তো মেইনলি মাংস কাটার জায়গা, এটা পুনর্বাসন জায়গা নয়। ওই মাংসগুলি যারা বিক্রি করে রাস্তার পারে, রাস্তা পারে তো বেআইনি, এটা তো এমনিই নিষিদ্ধ।
বিক্রি করে যে রাস্তা মানে কেটে নিয়ে।
এমনিতেও আমরা পৌর নিগম থেকে আমরা করি যে এটা বাধা দেওয়া হয় যাতে বিক্রি না করা হয়। তারপরেও বিক্রি করে এখানে বিক্রেতারা যেমন দায়ী, দোষী আমি বলবো, সঙ্গে সঙ্গে ক্রেতারাও, যারা সচেতন ক্রেতা তারা কেন রাস্তার পার থেকে মাংস কিনবেন? তারা তো বাজারে আসতে পারেন, বাজারে তো নির্দিষ্ট স্টল আছে, মার্কেট আছে সমস্ত বাজারে, তারা কেন রাস্তার ধারে ক্রয় করে? তো এটাও তাদেরও জনসাধারণকে সাহায্য করতে হবে। তবে তো বিক্রেতারা উৎসাহিত হবে না, যদি ক্রেতা না যায় তো বিক্রেতা তো বসেই থাকবে, বাজারেই আসবে। তা আমরা চাইছি যে স্লটার হাউসের মাধ্যমে এখানে স্লটিং করে যাতে বিক্রি করা হয়, এগুলো, এবং এটা গুণমান থাকবে, প্যাকেটিং থাকবে, ওয়েট থাকবে, মানে সমস্ত নির্দিষ্ট করা থাকবে, আধুনিক মেশিনের মাধ্যমে সবটা হবে। কাজে আমার মনে হয় এটা আগরতলা আমরা এটা শুরু করতে যাচ্ছি এই বাজার দিয়ে, তারপর অন্যান্য বাজারও আমরা এইভাবে করবো। পরে সেন্ট্রালি একটা স্লটার হাউস করার পরিকল্পনা আমাদের সরকার এবং আমাদের।